আসসালামু আলাইকুম, study mood nine নাইনে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে ইংরেজি কথা বলে ব্যবহৃত একশোটি ছোট বাক্য নিয়ে আলোচনা করব। কে জানে? Who knows. কে জানে? Who knows. Who knows, কে জানে। তুমি খাও, you eat. তুমি খাও, you eat. তুমি যাও, you go. তুমি যাও, you go. প্রয়োজন নেই, নো নিড। নো নিড, প্রয়োজন নেই। না, কখনোই না, নো নেভার। নো নেভার, না, কখনোই না। অবশ্যই, অফকোর্স। অফকোর্স, অবশ্যই। খুব ভালো, ভেরি ওয়েল। ভেরি ওয়েল, খুব ভালো। কে জিতেছিল? Who won. Who won, কে জিতেছিল। তোমার পরে, আফটার you. After you, তোমার পরে। এটা আশ্চর্যজনক, It's amazing. It's amazing, এটা আশ্চর্যজনক। বিশ্রাম নাও, Take rest. Take rest, বিশ্রাম নাও। আমাকে বিশ্বাস করো, Trust me. Trust me, আমাকে বিশ্বাস করো। তাড়াতাড়ি এসো, Come fast. Come fast, তাড়াতাড়ি এসো। আর কিছু না, Nothing else. Nothing else, আর কিছু না। ঘুম থেকে ওঠো, Wake up. Sorry, এখানে ওয়েক বানানটা ভুল হয়েছে, W A K E, wake U P up, wake up. ঘুম থেকে ওঠো, Wake up. অত্যন্ত বা কমপক্ষে, অ্যাটলিস্ট। অ্যাটলিস্ট, অত্যন্ত বা কমপক্ষে। আমি বুঝেছি, I understand. I understand, আমি বুঝেছি। তাকে ডাকো, Call him. Call him, তাকে ডাকো। তাকে দাও, Give him. Give him, তাকে দাও। এখানে আসো, Come here. Come here, এখানে আসো। প্রস্তুত হও, Get ready. Get ready, প্রস্তুত হও। এটা করো, Do it. Do it, এটা করো। এই আসছি, Just coming. Just coming, এই আসছি। এখন আসছি, Now coming. Now coming, এখন আসছি। কোনো সন্দেহ নেই, নো ডাউট। নো ডাউট, কোনো সন্দেহ নেই। কোনো ধারণা নেই, নো আইডিয়া। নো আইডিয়া, কোনো ধারণা নেই। আমি জানি, I know. I know, আমি জানি। এটা রাখো, Keep it. Keep it, এটা রাখো। তাকে ভুলে যাও, Forget him. Forget him, তাকে ভুলে যাও। নিজের যত্ন নাও, Take yourself. Take yourself, নিজের যত্ন নাও। সাবাস, Well done. Well done, সাবাস। নিশ্চয়, অফকোর্স। অফকোর্স, নিশ্চয়ই। খুবই সুন্দর, এক্সিলেন্ট। এক্সিলেন্ট, খুবই সুন্দর। কি মিষ্টি, How sweet. How sweet, কি মিষ্টি। কি সুন্দর, How lovely. How lovely, কি সুন্দর। এদিকে দেখো, Look here. Look here, এদিকে দেখো। সরি, এখানে হেয়ারে এইচ ই আর ই দুইটা আর হয়ে গেছে, একটা আর হবে। এদিকে দেখো, Look here, এদিকে আসো। Come here. Come here, এদিকে আসো। উপরে যাও, Go up. Go up, উপরে যাও। নিচে যাও, Go down. Go down, নিচে যাও। সাবধান, Be careful. কত সুন্দর, How beautiful. How beautiful, কত সুন্দর। কত মোটা, How fat. How fat, কত মোটা। কত দুষ্টু, How naughty. How naughty, কত দুষ্টু। কত চালাক, How clever. How clever, কত চালাক। কত খারাপ মানুষ, How bad man. How bad man, কত খারাপ মানুষ। কত বিরক্তিকর বিষয়, How boring matter.
How boring matter, কত বিরক্তিকর বিষয়। কত অলস, how lazy, how lazy, কত অলস। কত বুদ্ধিমান মেয়ে, How intelligent the girl is, how intelligent the girl is, কত বুদ্ধিমান মেয়ে। কত সতর্ক, how careful, how careful, কত সতর্ক। কত জ্ঞানী, how wise, how wise, কত জ্ঞানী। কাজটি শুরু করো, Start the work. কাজটি শুরু করো, Start the work, start the work, কাজটি শুরু করো। কাজটি শেষ করো, Finish the work, finish the work, কাজটি শেষ করো। বইটি পড়ো, Read the book, read the book, বইটি পড়ো। বাতিটি নিভাও, Put out the lamp, put out the lamp, বাতিটি নিভাও। দাঁড়াও, Stand up, stand up, দাঁড়াও। নিচে যাও, Go down, go down, নিচে যাও। আস্তে আস্তে যাও, Go slowly, go slowly, আস্তে আস্তে যাও। তাড়াতাড়ি এসো, Come soon, come soon, তাড়াতাড়ি এসো। ফেরত এসো, Come back, come back, ফেরত এসো। এখন যাও, Now go, now go, এখন যাও। পিতামাতাকে মান্য করো, Obey your parents, obey your parents, পিতামাতাকে মান্য করো। অন্যদেরও শ্রদ্ধা করো, Respect others, respect others, অন্যদেরও শ্রদ্ধা করো। প্রশংসা করতে শিখো, Learn to appreciate, learn to appreciate, প্রশংসা করতে শেখো। আমাকে একটি বই দাও, Give me a book, give me a book, আমাকে একটি বই দাও। আবার চেষ্টা করো, Try again, try again, আবার চেষ্টা করো। বুঝতে চেষ্টা করো, Try to understand, try to understand, বুঝতে চেষ্টা করো। ইংরেজি শেখার চেষ্টা করো, Try to learn English, try to learn English, ইংরেজি শেখার চেষ্টা করো। একটু অপেক্ষা করো, Wait a bit, wait a bit, একটু অপেক্ষা করো। বাইরে অপেক্ষা করো, Wait outside, wait outside, বাইরে অপেক্ষা করো। এখানে এসো, Come here, come here, এখানে এসো। এখানে কথা বলো না, Don't talk here, এখানে কথা বলো না, Don't talk here. ব্যথা দিও না, Don't hurt, don't hurt, ব্যথা দিও না। আতঙ্কিত হইও না, Don't panic, don't panic, আতঙ্কিত হইও না। দুশ্চিন্তা করিও না, Don't worry, don't worry, দুশ্চিন্তা করিও না। ছেড়ে দিও না, Don't give up, don't give up, ছেড়ে দিও না। আমাকে মিথ্যা বলো না, Don't lie to me, don't lie to me, আমাকে মিথ্যা বলো না। সময় অপচয় করো না, Don't waste time, don't waste time, সময় অপচয় করো না। পরিবর্তন করো না, Don't change, don't change, পরিবর্তন করো না। এটা বিনিময় করো না, Don't share it, don't share it, এটা বিনিময় করো না। আবার ভুল করো না, Don't mistake again, don't mistake again, আবার ভুল করো না। Be careful, সতর্ক হও, সতর্ক হও, Be careful. Be wise, জ্ঞানী হও, জ্ঞানী হও, Be wise. Be cordial, আন্তরিক হও, আন্তরিক হও, Be cordial. Be concerned, সচেতন হও, সচেতন হও, Be concerned. Be active, সক্রিয় বা কর্মী হও, সক্রিয় বা কর্মী হও, এর অর্থ হচ্ছে বি অ্যাক্টিভ। বি অপটিমিস্টিক, আশাবাদী, আশাবাদী হও, Be optimistic. Be cheerful, আনন্দিত হও, আনন্দিত হও, Be cheerful. Be courageous, সাহসী হও, সাহসী হও, Be courageous. Be happy, সুখী হও বা খুশি হও, Be happy, সুখী হও বা খুশি হও। Be creative, সৃজনশীল হও, সৃজনশীল হও, Be creative. তোমাকেও, Same to you. তোমাকেও, Same to you. অত্যন্ত দুঃখের ব্যাপার, How sad. অত্যন্ত খুশির খবর, How joyful. একটু তাড়াতাড়ি, Hurry up please. একটু তাড়াতাড়ি, Hurry up please. কি ভয়ানক, How terrible. How terrible. কি ভয়ানক। কি আস্পর্ধা, How dare he. কি আস্পর্ধা, How dare he. কি মিষ্টি, How sweet. How sweet. কি মিষ্টি। দ্রুত হাঁটো, Walk fast. দ্রুত হাঁটো, Walk fast. কি বাজে বকছো, What nonsense. কি বাজে বকছো, What nonsense. কি লজ্জার কথা, What a shame. কি লজ্জার কথা, What a shame. ধন্যবাদ সবাইকে। ইংরেজি শেখার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।